নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। ব্রত পালনের জন্য আজ একটা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো সাবুদানার পায়েস। অনেকে নবরাত্রি পালন করেন, এই পায়েসটা তৈরি করে খেতে পারেন। একটু অন্যভাবে তৈরি, খেতে খুবই সুস্বাদু। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে সাবুদানা। এটা হাফ কাপ, যেহেতু আমি মেজারমেন্ট কাপে নিয়েছি, এটা হাফ কাপ সাবুদানা। সবার আগে সাবুদানাটা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। এটা চার পাঁচ ঘন্টার বেশি ভিজিয়ে রাখতে হবে। এটা বড় দানার সাবু আছে, ছোট দানার সাবুও আপনারা ব্যবহার করতে পারেন। যতটা আমি সাবুদানা নিয়েছি ততটা পরিমাণেই জল দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো। এই সাবুদানাটা এই যে জলটা সোক করে ফুলে উঠবে, ততক্ষণে দেখিয়ে দিই বাকি কি কি এই রান্নায় ব্যবহার করব। আজকের রান্নায় আমি মাখানা ব্যবহার করব। যেই কাপে আমি সাবুদানাটা নিয়েছি সেই কাপেরই হাফ কাপ আমি মাখনা নিয়েছি। মাখনাটা সবার আগে আমি ড্রাই রোস্ট করে নেব। এটা একটু মুচমুচে হয়ে যাবে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নেব। এর মধ্যে আমি এক চা চামচ ঘি অ্যাড করছি। প্রথমে মাখনাটা আমি ড্রাই রোস্ট করেছি, তারপরে ঘি অ্যাড করেছি। এতে ঘিটা কম সোক করবে। ভালো করে ঘিয়ের সাথে এই মাখনাটাকে ভেজে নেব। মাখনাটা ভাজা হয়ে যাওয়ার পর মাখনাটা অন্য পাত্রে তুলে নিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব। আরেকটু আমি ঘি অ্যাড করেছি। ড্রাই ফ্রুটসের মধ্যে আছে কিশমিশ, কাজু, আমন্ড, পেস্তা। ঘিয়ে ভেজে এগুলো আমি তুলে রাখবো। হাফ লিটার দুধ, এখানে ফুল ফ্যাট মিল্ক আছে, এটা আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফোটানোর সময় আমি দুটো তেজপাতা আর দুটো থেতো করা এলাচ দিয়ে ফোটাবো। এটা ফুটতে থাকুক, ততক্ষণে দেখিয়ে দিই আর কি কি আমি রান্নায় ব্যবহার করব। মাখনাগুলো দেখুন খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, এটার আমি ডাস্ট করে নিয়েছি। এদিকে সাবুদানাটাও ভালোভাবে ভিজে গেছে। এর মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটা সোক করে নিয়েছে। এবার আমি এর মধ্যে দু চা চামচ চিনি দেব। স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এখানে আমি ছোট হাতার এক হাতা গুঁড়ো দুধ ব্যবহার করেছি। ভালো করে এবার সব কিছু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখনার গুঁড়ো। ভালো করে এবার সব কিছু হাতের সাহায্যে মিশিয়ে নেব। মাখনা দেওয়াতে এই যে সাবুদানাগুলো, এগুলো কিন্তু একটু আটো মতো হয়ে যাবে আর এর মধ্যে থেকে বল তৈরি করতে সুবিধা হবে। হাতের মধ্যে সামান্য ঘি মাখিয়ে আমি এক এক করে ছোট্ট ছোট্ট সাবুদানার বল তৈরি করে নেব। সাবুদানাগুলো নরম হয়ে আছে আর এর মধ্যে মাখনা দেওয়া রয়েছে, সঙ্গে গুঁড়ো দুধ। এটা কিন্তু খুব টেস্টি হবে। দেখুন এক এক করে সাবুদানার বল তৈরি করা হয়ে গেছে। এগুলো কিন্তু একদম সুন্দর বলের মতো আকার নেবে।
সাবুদানার বলগুলো তো রেডি। এদিকে দুধটাও কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে তেজপাতা, এলাচ এগুলোর ফ্লেভার কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। ভালো করে দুধটা ফুটে ওঠার পর এক এক করে সাবুদানার বলগুলো আমি দিয়ে দেবো। এগুলো প্রথম অবস্থাতে দুধের ভেতরে ডুবে থাকবে, আস্তে আস্তে এগুলো কিন্তু দুধের উপরে ভেসে উঠবে আর সাবুদানাগুলো কিন্তু দুধের মধ্যে সেদ্ধ হতে থাকবে। আমি একটুখানি এই যে দুধটা নাড়াচাড়া করে দিলাম যাতে বলগুলো একটার গায়ে একটা জুড়ে না যায়। এবার দেখুন এগুলো ডুবে আছে, খানিকক্ষণ পর দেখবেন এই যে এগুলো ভেসে উঠবে। এরম ভেসে উঠবে যখন, তখন বুঝবেন যে এগুলো সেদ্ধ হয়ে গেছে। যখন এই বলগুলো আস্তে আস্তে ভেসে উঠবে তখন আপনারা এর মধ্যে চিনি অ্যাড করবেন। আমি এখানে তিরিশ গ্রাম মতো চিনি অ্যাড করেছি। সাবুদানার বলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানাগুলো কীরকম স্বচ্ছ হয়ে গেছে। চিনি দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। এটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে আর একটু ঝোল ঝোল অবস্থাতেই আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা যত ঠান্ডা হবে তত ঘন হয়ে যাবে। এবার আমি এক এক করে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিলাম। কিশমিশটা গোটা রেখেছি, বাকি ড্রাই ফ্রুটসগুলো আধা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। সাবুদানার পায়েস একেবারে রেডি। একটা বল আপনাদের একটুখানি কেটে দেখিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু খুব সুন্দর নরমও হয়েছে। এই সাবুদানার পায়েস ঠান্ডা কিংবা গরম দুটোই সার্ভ করতে পারেন। এই পায়েস শুধু সুস্বাদুই নয়, এটা কিন্তু একটা হেলদি রেসিপিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।